চলো ভাই শুরু করতে হয় Free & fire का গেম। চলো কর দিয়ে স্টার্ট, দেখা যাক। এটা ইমোট আছে, একটা ইমোট দিয়ে দিলাম। কে তুমি? ও মাই গড, স্কট সেই লবিতে চলে আসলাম। ঘুরিয়া ঘুরিয়া দেখিতেছি আমি কোথায় যাব রে চলিয়া। এটা কি দরজা খুলে না কেলাই? আমি খোলা খোলা। নমস্কার দাদা, খুলে যাও, ভুল হয়েছে, খুলে যাও, টকাস করে খুলিয়া যাও। খুলে গেল, খুলে এই খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। এই তো দূরের পর দূর, তাড়াতাড়ি নামবে। ওরে মা, কত সুন্দর ফেলেন দিছে রে ফ্রি ফায়ারের ভিতরে। উমা, স্কটম্যান চলে গেছে, ল্যান্ডিং করে দেই নামি। উমা, পা তলে আবার কিতা চলে। কই যাও, কোথায় যাও, নাই ভালোই। এদিকে দেখি, ওদিকে দেখি, এদিকে দেখি, ওদিকে দেখি। এই হতে পার, হতে পার। ওই আবার এসে প্যারাশুট কয়ে দিলাম, প্যারাশুট। লা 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 লা। এই নিচে কি ওরা দেখিল আগে। গান গান রে দৌড় দৌড় নিয়ে কালো কালো হাইছি, গান হাইছি। হাতে লইয়া যাই বড় লেহান যে নেমে মনে করে আইব না, টাঙ্গায় সামনে এলে একদম হেডশট দিয়ে উড়াইয়া দেবো না। না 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 না, ব্যাগ নেই, ব্যাগ লই, ব্যাগ লই, টিমমেট এলে এলে মনে আবার। উমা তুই বেশি লইয়া লাই, আইলে একদম এক চোদন দিয়া দেবো না। এনে কিতা হুম মেলা কিছু লইয়া লই। উমা জল লাগান দেই আবার, নিমু কি নিমু না নিমু, লইয়া লই জল লাগান বললে কথা। লা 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 লুট কইরা লই, টকে লই, কই কিতা হরব মেরে লই। ওকে, এই অরেঞ্জ কিতা বেশ নি, লইয়া লই। উমা লা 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 লা। ও না, এই সাইডটা আমি হেড মাইরা দিব না, কালার আছে তারপরও। না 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 না, টিমমেট উমা মেটি লইয়া লই, সবে লইয়া লই, মাছ কিছু রাখবো না, ফ্রি ফায়ার দইরা লইয়া নেবো গা। কিতা লব রে দৌড়ের পর দৌড় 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 দৌড়। কিতা এদিকে দেখি প্যান্ডা লইয়া লই, গোর্দার ফটোটা লক্ষ্য রাখবো যেমন কিতা আছে ফেলালাই, নইলে আবার তো না। না না কিটা রে, ও আমার টিমমেট আহো বাতি যাও, ওদিকে যাই আহো আহো আহো। না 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 এনে কিতা নাই লইয়া লই। চলো না ঘুরে আসি অজানাতে। আর যে মেয়েটাই কইতে কইতে মিয়া দিকাও এদিকাও আলাদা কথা হলো না, ধরে কথা এটা কেন খুললালি। তা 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 কিচ্ছু লাগে সবই লেগে গেছে। যাই উপরের দিকে যাচ্ছি, মেয়েটা গায়ে গায়ে দৌড় পারে। এই হালার কিতা ফেলালি। চলো না ঘুরে আসি অজানাতে। ওমা, এটা হুন দেয়া গেছে দেখি। হালার বহালা নরস্কার লাই কি আর কিতা হয়েছে। যেমন টানতেছে দিনও খারাপ, কোনে যাইও নাই। এটা কি করে টুক টুক টুক, এই দিছি রে, খাইয়ে খাইয়ে দিছি রে। আরো আসেনি, দেখি লই দেখি লই কিল করে দিব, কিতা করবো। এই হালার ওই গাড়ি নিয়ে যাই না, এটা দূরে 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 লাগলো না ওয়ানটা। এই সেই সেই একটা লাগে না কেন? ও ও এই রে হালারে নক করে দিছে, গুয়ায় মাইরা দি গুয়ার ফুটো বন্ধ করে দেবো। না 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 না, আর কেউ আসেনি আশেপাশে, ধরার দিমু কি দিমু না। আমি তো বুঝতে ও মা একটা হয়ে গেছি, আর কি হয়নি কেন? হালা বড় এই হালা গোলো মারি দিছি। টুকু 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 ও না হইল না। কি তা হবো, রাজ দিমু কে দিমু না, রাজ দিমু কে দিমু। এই হালা কিল হয়ে গেছে যা। কিতা হরবো কিতা হরবো কিতা হরবো কিতা কিতা কিতা। ওই আর ডিমে দিও না আসেনি। আমি কি দৌড় দিমু কি দিমু না, দৌড় দিমু দিমু না, দিমু দিমু না, দিমু দিমু না, দিমু দিমু না। কিতা হরবো কিতা হরবো, গড়িয়া গড়িয়া যায় পাশা গড়িয়া আমার, গড়িয়া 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 গড়িয়া। কিতা হরবো জোন দিয়ে না দৌড় দিয়ে দেই। চলো টাটা বেকাই হারি দিবি তাই যদি আমি বাইরে লদু গাই এমনি আরে বাড়ি যাই ওরা হেলা। দৌড়ো চলো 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 রে চলো ভাইয়া, দুই কিল গায়ে পড়ছি। কিতা আছে লোট লইয়া লইয়া গায়ে হ্যাঁ বট বসা বট সব হয়ে গেছে গা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার পাহাড়। হ্যাঁ কি করবো আর কি আসেনি, ভালো করে দেখে লই না যাই। কুদের আগে দেখছি প্যান্ট রেখে দিছিলাম হাতে, লেজেন্ড পড়া ফেলে আর ওয়ান্টে মাইরা দেবো, ঠং ঠং করে শব্দ হইব। কিলাম কিলাম মানে আগেটা আসলাম কিলা কিতা নেওয়া যায়, কিতা নিমু কিতা নিয়ে ম্যাক্স করে লই, নাহলে এক ঠাপ দিয়ে ম্যাক্স হয়ে যাবো না। না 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 না, এই এনিমি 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 আবার বলা মারে দিছি নি, এটা কেটা? ও টিমমেট ওই হালা বেশ গেছস। কিতা আছে নিয়ে কিতা নেবো, কিচ্ছু নেই। চলো চলো উপরের দিকে যাই, উপরে যাই, উপরে যাই, আশেপাশে কেউ নাই, উপরে যাই। এই সারা কেটা রে, কিতা নেই, মোটামুটি লোটমোট সবই আছে। এবার আইলে থাপ দিয়ে এই এই কোনো মারলো, মারে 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 মারে, ওরে হালা কি মার দিছি রে, আয় রক্ত আর করে দিছি। না না না, উমা উমা, এটা এটা দুটো, এটা এটা একটা ওয়ানটে মারো, ওয়ানটে বট টস টস, আর লাগে না রে। এই সারা এই হালার বলা কমারা রে, টাং টাং, এই লাগুনো লাগুনো লাগুনো, উমা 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 কত রে উমা, উমা রে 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 রে, এই হালার বলা এলো কোন রে বাইরে বাইরে রে বাইরে, আরে বাচ্চা বাচ্চা বাচ্চা, কি করবো ভাই, বাচ্চা রে বাচ্চা রে, এই হালার বলা বাসা, আমি মরে গেলাম। বাসা দৌড়ো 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 দৌড়ো, না এটা বড় লাভ দিলেছে, এটা দে আবার টুস করে মারা দিল। হে দৌড়ো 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 রে দৌড়ো, আর দৌড়, আমি মরে গেলাম। উমা বাচ্চা বাচ্চা চিমনিটা যা যা, আরে আরে বাবা যা তাড়াতাড়ি বাচ্চাগুলো মার, ওকে তাড়াতাড়ি বাচ্চা, মরে গেলাম মরে গেলাম, মেডি করে মেডি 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 মেডি, আড়ালাই আড়ালাই, উমা দৌড়ো দৌড়ো, মরে যাবো না, দৌড়ো, একটু গাজর খাই নি না হুক্কা কিতা খাইছে নিও যায় না, মেডি হওয়া লাগবো নি, দৌড়ো দৌড়ো দৌড়ো, আড়া খাই নি, দৌড়ো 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 দৌড়ো, জীবন বাঁচারে, উমা জোনাইছি দৌড়ো। না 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 না, নে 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 না না হে নে নে নে, চলো যা ঘুরে আসি। ও যা ওমা টিমমেট আড়া হতে পড়ছে, শোনা গো আমার কাদা না মানে ওয়েট ওয়েট করো, এখানে কি তা আছে, কি জলে রে হেনে, ও সব হালার বহালা কি মেশিন খেলাই গেছে না। চলো উপরে যাই, চলো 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 চলো, মোটে দুই গেল আঠারোটা নেমে আসেনি। একশো কয়েন ওই যাবে চালাও একশো, যা নেবেন একশো না কারে আরে দেই। এদিকে ফেমাস কালি বাল্লি এই সাপ পাইছে রে, কালকে যাইব। না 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 না, আনা এনিমি আসেনি। যাই যাই পরে যাই। আর টিমের অনেক নাই ডাউনলোড করে নি আমার বল। এনিমি দেখা যায় মনে হয়। এই টুক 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 টুক, ও নক করে দিছি। ও না, আটা যায়নি। ও ও ও ও দুটো ডাউন করে দিছি। ও মারে মারে, ওরা আলা দিছে রে। আর বাঁচা বাঁচা, আমি কি তা করবো? ও মা, আবার বহালা আরে মাইরে দিল। মরে গেলাম, কিল হাইলাম না বড়। হাসা হাসা ভাই, তাদের হাই করি বাসা না, বাসা তো আমারে ভাই, তুমি আমার কলিজার ভাই, তুমি আমার পরাণের ভাই, বাঁচাও না ভাই। ও ভাই তুমি বাঁচাও আমারে, আমি তোমারে ভালোবাসি। শালা মারেক মারেক, শালা মারেক, শালা বটলা। कैसे बता है ওমা, কোনে ইয়া করছি? এই উড়ে গেলাম উড়ে গেলাম, প্যারাশুট খুলে যা, প্যারাশুট খুলে গেছে। আসমান জমিন কোনে আইসি কি তাহার ভাই। চলো ঘুষ কারে মারি, আরে হালা লুহানি কিতা হেন লইয়া লই যা হামু তাইলে কিছু রাখবো না। আমার বহালা আরে মাইরে দেশাই গুলি করতে হারে না। এনে কিতা সেট লেমু কি লেমু না, লইয়া লিছি, লইয়া ডিমট করে লাই। এই থান থান লইয়া লাই, শুনছি থান থান নাকি ধান ধান মতন। আয় কিতা কারে আই গুলি হরে, আরে হালা হাগল হয়ে গেছে মা। না না, কিতা নেব কিতা সব লইয়া নেব, কিছু রাখবো না। চলো সামনের দিকে যাই। এটা কি ব্যাগ লইয়া লাই, এনে কি আছে ব্যাগ? আর দেখি আইসি লেমু লইয়া লাই, একদম মাইরা হাঁড়া দেবো ফেলা দেই, বাল সব রাখি লাভ নেই। कैसे बता है মাথা ঘুরে ঘুরে কি হবো? কিতা নেবো লইয়া লাই, কোথায় যাব? কিতা ফেল লইয়া লাই, গোদের ফুট আটকাল লাগিয়া বুয়ারে দেবো, হান দেয়া দেবো না। হালা হালা। চলো সামনে দিকে যাই। চলো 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 চলো, ভ্রুম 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 ভ্রুম।
চলো এখন কোথায় যাবো? না এমন কটা লাগে লাই অল্প করে লাই পলায় থই যদি মারি ও মরে গেল মরে গেল রে। চলো আজকে সব মারাবো, আগে আবার বড় বাসা লাই ব্যাগ ব্যাগ করবো। कैसे বার্তা এটা হারবো ফিরে হয়নি হয়নি আমার টাইম আসেনি। এটা নেবো করছি না, বাঁচা বাঁচা। চলো মেডে লাগে, মেডি important, heartbeat is very very important. নাকি জলে হালার পোহা ফেমাস মাইরে হন দেয়। कैसे बात है টিমের দুটো মধ্যে পড়ছি নি, আমি কি তা একশো কয়েননি। ওকে ওকে নিয়ে একজনের আশা দিই টিমমেট বললে কথা। আমার দেখো আমি পুরো বেলার দুনালা হাতে দেখছো নি, ওদের কাছে ওদের ফটকিতি ওদের দিয়ে লাগা দিছি, প্যান কার্ড দিলাম, উমা দিয়া দিছি তো বাবু কয় গেলে। চলো মেডি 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 মারতে হবে একটা মেডি মেডি কই করবো। চলো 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 মাছ বইয়া পড়তে হইব। ছয়জন আছে নিয়ে আস, আর দুই স্কট আছে। মোর মারাই মারবো এই হালা হান্দাইয়া দিছে টিমমেটরা। আমি কি তা হারবো কি তা হারবো আর কি। উমা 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 মারে কোনতে নি হালার হালা ঘুমালাই হালা ঠিক পাইতাম না। উমা ঝুলিয়ে বসে নেই গুলো মারি কি হারবো আটা গুলো মারি। উমা উমা উড়িয়া গুলো মারি দিছে। জীবনটা বেদনা। মারো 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 মারো, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ। আরে আমার পাড়া বট মার মার উড়াইয়া দে মাইজা আইয়া বট না কি করে কি করে। উমা উমা উঠবাস করেনি লড়িয়া লাভ নেই। আ মাইজা দিয়া উড়াইয়া দিছে নি। আ হান্দায়া দিছে।